পশু প্রভৃতির কোরবানি করে মনুষ্যত্বকে জাগ্রত করার সুমহান বার্তা নিয়ে এ ঈদ মহান কোরবানি শিক্ষা দেয়। কোরবানি হচ্ছে মূলত ত্যাগ, আত্মত্যাগ। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। Rubel Rubaiya পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ত্যাগের মধ্যেই এর সার্থকতা ও তাৎপর্য নিহিত। ত্যাগের আনন্দে উদ্ভাসিত পবিত্র ঈদুল আজহা মানুষের মানবিক চেতনায় পুষ্ট হয়ে জগতের সকল সৃষ্টি কল্যাণে নিজেকে উৎসর্গ করার শিক্ষা দেয়। উৎসাহ যোগায় একটি সাম্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠা আন্দোলনে সামিল হতে। ফলে সমগ্র মুসলিম জাহান তো বটেই, সমগ্র বিশ্ব মানবের কাছে পবিত্র ঈদুল আজহার গুরুত্ব ও তাৎপর্য সীমাহীন। ঈদুল আজহা একসঙ্গে পশু কোরবানি দেওয়া এবং ত্যাগের উৎসবের দিন। কোরবানি ঈদে বিশেষ করে সবাইকে ব্যস্ত থাকতে হয়। প্রথমে গরু গোসল করানো, তারপর নিজে গোসল করে নামাজ পড়া, নামাজ শেষ করে এসে গরু জবাই করা, জবাইয়ের পরে চামড়া থেকে মাংস আলাদা করে মাংস কাটাকাটি শুরু করতে হয়। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এভাবে আমাদের সারাটা দিন যায় ঈদের দিন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই Rubel Rubaiya পেজে ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।